Welcome to Tapomoni English Academy. আজ আমি class nine এর তোমাদের একটা কবিতা নিয়ে আসছি। দেখো, কবিতাটি হচ্ছে the north ship, এর রাইটার হচ্ছে philip larkin এর লেখা। দেখো, আমি লাইন বাই লাইন ওয়ার্ড ধরে ধরে তোমাদের ইংলিশ টু বেঙ্গলি করে দেবো। তোমরা যেসব বেঙ্গলি মিডিয়ামের ছাত্রছাত্রী আসছো, তারা খুব সহজেই এই কবিতাটা একবার তুমি শুনবে, শোনার পরে তোমরা সবই সহজেই তার অ্যান্সার শিট করতে পারবে বা কবিতা সম্পর্কে তোমাদের একটা আইডিয়া আসে। তো চলো, let's start, আমরা শুরু করি। আর শুরু করার আগে তোমাদের একটাই কথা বলবো, যদি আমার চ্যানেলটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো কেমন হয়েছে। তো চলো আমরা শুরু করি। The north ship, philip larkin এর লেখা The North Ship. About the author. Philip Larkin, Philip Arthur Larkin was born on nineteen twenty-two and he was died on nineteen eighty-five. Was a renowned English poet and novelist. তিনি ছিলেন একজন বিখ্যাত ইংরেজ কবি এবং novelist. His first book of poetry was The North Ship. তার প্রথম যে বই গল্প সেটি ছিল নর্থ শিপ নিয়ে। ফলোড বাই টু নোভেলস, যেটি দুটি নোভেলকে কেন্দ্র করে, Jill and a Girl in Winter নিয়ে। He came to prominence in nineteen fifty-five with the publication of his second collection of poems. এটি তার দ্বিতীয় কালেকশন নামক পোয়েম ছিল নাইনটিন ফিফটি ফাইভে, The Less Devised, followed by The Western Wedding and High Windows. He was offered the position of poet literature in nineteen eighty-four, but he declined it. দেখো, এবার আমরা শুরু করছি। This poem, আমাদের এই যে নর্থ শিপ আছে, এই পোয়েমটা ডেসক্রাইবস, বর্ণনা করা হয়েছে, the journey of three ships, তিনটি জাহাজ নিয়ে বর্ণনা করা, দ্যাট যেটি হেড টু ডিফারেন্ট ডেস্টিনেশন, যেটি তাদের বিভিন্ন বা তারা বিভিন্ন ডেস্টিনেশন, তাদের গন্তব্যস্থলের দিকে চলে গেছে। While two ships return back, যেখানে তোমাদের দুটি শিপ ফিরে আসছে। One presses follow forward and faces perils to continue its long onwards journey, যেখানে সে একটা দীর্ঘ প্রসারিত জার্নিতে চলে গেছে। Almost like a symbol of aspiration that overcomes all obstacles. আমাদের জীবন নিয়ে তোমরা বলতে পারো নর্থ শিপটা philip larkin তিনি মানুষের জয় জীবনের দৈনন্দিন দশাকে তুলে ধরেছেন তার কবিতার মধ্যে। এটা একটা আইরনিক্যাল পোয়েম। দেখো, আমরা শুরু করছি। I saw three ships go sailing by, আমি দেখলাম তিনটি জাহাজ যাত্রা শুরু করেছে, ওভার the sea, সাগরের উপর দিয়ে, the lifting C, lifting মানে জোয়ারের জলে আসা সমুদ্রের উপরে, অ্যান্ড এবং the wind রোজ, এখানে বাতাস বইছে, ইন the morning sky, সকালে বাতাস বইছে।
অ্যান্ড এবং all was rigged for a long journey, এবং সবাই রিগড করেছে, তৈরি হয়ে গেছে লং জার্নি, দীর্ঘ প্রসারিত যাত্রা করার জন্য। দেখো, the first ship turned towards the west, প্রথম জাহাজটি পশ্চিম দিকে যাওয়ার প্রবণতা শুরু করেছে। Over the sea, the running sea, জোয়ারের জলে বা জোয়ার টাইড যেদিকে যাচ্ছে সেই দিকে। And by the wind was well possessed, এখানে বাতাস তার সাথে বা তার অনুকূলে আছে এই জন্য। And carried to a rich country, তাকে একটা ধনী দেশের দিকে নিয়ে গেল। The second turned towards the east, দ্বিতীয় যে জাহাজ সেটি পূর্ব দিকে চলে গেছে। Over the sea, the quaking sea, এখানে তোমরা কোয়াকিং বলতে তোমরা মনে রাখবে, কোয়াকিং বলতে স্ট্রিম মানে প্রবাহমান, স্রোতের বিপরীত দিকে। And the wind hunted it like a beast, এবং যেহেতু স্রোতের বিপরীত দিকে বাতাসের প্রতিকূলে যাচ্ছে, এই জন্য বাতাস তাকে বিদ্ধ করছে বন্য পশুর মতো। এই জন্য টু অ্যাঙ্কার ইন ক্যাপটিভিটি, সে নিজেকে রক্ষা করার জন্য, ক্যাপটিভ মানে বন্দি করে রেখেছে বা নোঙর করে রেখেছে। Ship drove towards the north, তৃতীয় যে জাহাজটি সেটি উত্তর দিকে চলে গেছে, নর্থ মানে উত্তর। Over the sea, the darkening sea, অন্ধকারের দিকে ধাবিত হয়েছে। অর্থাৎ এখানে কোনো রকম আশা, আশার আলো দেখা যাচ্ছে না। But no breath of wind came forth, সামনে তার কোনো রকম বাতাসের প্রাদুর্ভাব নেই। And the decks shone frostily, এখানে ওই যে জাহাজের ডেক, ডেক বলতে পাটাতন বা উপরের স্তরটা কি হচ্ছে, শোন ফ্রস্টলি, বরফ বরফ জমে গেছে। The northern sky rose high and black, উত্তরের আকাশকে দেখে মনে হচ্ছে কালো গাঢ় অন্ধকারে ঢেকে গেছে। The proud unfruitful sea, মানে গর্বিত অর্থাৎ ফুলে ফেঁপে থাকা ফলবিহীন সমুদ্রের দিকে। East and west the ships came back, পূর্ব এবং পশ্চিম দিকের জাহাজ ফিরে এসেছে। হ্যাপিলি অর আনহ্যাপিলি, কেউ সুখী হয়েছে কেউ অসুখী হয়ে, কিন্তু তারা কিন্তু ফিরে এসছে। বাট কিন্তু the third went wide and far, তৃতীয় যে জাহাজটি সেটি চলে গেছে বহুদূর বিস্তৃত। ইন্টু অ্যান আনফরগিভিং সি, অজানার উদ্দেশ্যে পাড়ি দিয়েছে। Under a far sparkling star, তারা খচিত আকাশেরকে দেখে। অ্যান্ড এবং it was rigged for a long journey, এবং সে ভেবে নিয়েছে দীর্ঘ প্রসারিত যাত্রা করার জন্য। Thank you for watching.